আমরা বাসা থেকে বের হয়ে গেছি, অলরেডি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। বাইরে বৃষ্টি।
তোর কি চির বিদায় দিয়ে দিতাম একেবারে?
হুম
হ্যাঁ
দিবি চিরবিদে কেন দিবি বেটা,
হ্যাঁ, তোরা হারাচ্ছে মালয়েশিয়া তো
ইয়া করে দিয়ে।
ভাই।
আমার তো অলরেডি চোখে পানি চলে এসেছে, আবেগ প্রবণ মানুষ। ডান চোখে পানি আসছে, বাম চোখ শুকিয়ে রয়েছে, ওই তো ঘুম কম হয়েছে যে। যতবারে আসছে এখান থেকে,
আবেগ ঘন আবেগ ঘন কেন
যতবারে আসছে এখান থেকে কাউরে না কাউরে বিদায় দিছি,
পাইছেন নি আরেকটা না ঢুকবে না তো টেনশন।
আমার বন্ধু মাসুদ আমাদেরকে বিদে দিতে আসছে, এগিয়ে দেওয়ার জন্য আসছে, এগিয়ে।
হুম,
একদিন আমি এসেছিলাম তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য।
আর হয়তো কত যাত্রীরে বিদায় দিবে যাচ্ছি।
কাউকে বা কাউকে দেখা পাবে। এই তোরা তোর কিন্তু তোরা সিস্টেমে আন্ডা মতো ঢুকতে যাবি।
ওরে বাবা, এটা তো বহুত মানুষ। হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহর অশেষ রহমতে ইমিগ্রেশন, বোর্ডিং পাস, তারপরে ফাইনাল চেকিং সব কমপ্লিট। এখন বিমানের জন্য যাচ্ছি, বিমানে উঠতেছি। হ্যাঁ, বিমানে উঠে যাচ্ছি। Thank you. Forty eight J.
September.
সুন্দরভাবে বিমানে এসে বসছি মাত্র, আর কিছুক্ষণের মধ্যে হয়তো বিমান ছেড়ে দিবে। এই হচ্ছে ট্যুর পার্টনার রিক্সন খন্দকার।
আর এই হচ্ছে পুরো বিমানের অবস্থা। এখনো বিমান ছাড়ে নাই, আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে আশা করি। আমাদের বিমান মোটামুটি উড্ডয়নের জন্য রেডি, রানওয়ের দিকে যাচ্ছে আমরা।
কত সুন্দর ভিতরে
Cabin crew, please be seated for takeoff.
ঠিক আছে,
বসবে লাগছে টেক অফ
হুম, আমরা প্রস্তুত, টেক অফের জন্য আমরা প্রস্তুত।
এটা কেয়ারিং না, নাহলে আর সিট বেল্ট বাঁধছে না, সবাই সিট বেল্ট এই যে দাঁড়াইছে ক্লিয়ারেন্স লো দিব টান,
আবার ঘুরেন নাকি না,
ওইদিকে মুখ না।
কত শুরু হয়েছে
এই যে বেগুন চালাই দিবে অনেক,
চারি, এটা ইঞ্জিন গোয়া চারিকা না জানি তো, এই পাশে চারিকে, এই পাশে চারিকে।
এতক্ষণ চালা নাই, এখন চালাই, এখন লইব এত টান।
দে জীবনে আছে আর কি, খেতার বালিশ চলে আছে জীবনে প্রথমবার বিমানিতে, আর কি এবার ধাক্কা ধুক্কা খা।
এ লড়ে যাচ্ছে নিচে করে ক মিনিট লাগে, দশ সেকেন্ড ঢুকাই দিতে হবে।
আমাদের বিমান উড্ডয়নের জন্য প্রস্তুত, রানওয়ে থেকে টেক অফের জন্য যাচ্ছে।
শেষ আল্লাহ
আমরা মোটামুটি আকাশে উঠে গেছি, এখনো উঠতেছি।
ঢাকা স্যার
ঢাকা শহর দেখা যায়, ঢাকা শহর হ্যাঁ,
মোবাইল
আর মেমোরি কার্ড দুজন আনছি পাগল, অসুবিধা নেই, টেনশন হচ্ছে না। ঢাকা শহর ফাঁকির চোখে ঢাকা শহর দেখা যার
কোনো বিজয় না বিমান
না, এখনো উডের উপরে না। পঁয়ত্রিশ হাজার লাগে তো নাকি
তুই আবার
এখনো দেখা যার নিচে ঢাকা শহর এখন দেখা যায়।
আরো কতক্ষণ লাগে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোদের জীবনে প্রথমবার বিমানের অভিজ্ঞতা তোরে লই ওরা।
কখনো
এলিভেটেড এক্সপ্রেস হয়ে দেখা যায়, এলিভেটেড এক্সপ্রেস হয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধু তোলা খানা আছে কেন?
এই যে, এক্সকিউজ মি, ক্যামেরাটা অফ করুন স্যার।
হ্যাঁ, thank you.
আবার করে
খানা আছে বন্ধু, খাবি?
কি দিছে বাট আগে দিয়ে এটা
খানা লাই মুখেই আছিস নাকি?
Very hungry, very hungry, hungry man.
হ্যাঁ, যা খুল, ইয়ে কি দিছে তোরা আমরা চাই না। সামিস কি লাগাতে গেল? সামিস তো দেখাই স্যার, তুই খানা আনা ফেলবি। Tissue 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 অঙ্গ কিনলে গাছটা ভাত খায় মুখ হইস পেলাই তখন মুখ হইছে বেটি।
Refreshing towel. আগে দিয়ে ফ্রেশ হইলো, এরপরে যাই
ও ছেলেটা হাত হাত মুছতে হইব কেন?
পিজা টিস্যু আর কি।
বুঝছি, ও মুখ না মুছতে হইব। ইয়া কর রে তুই, তোর দিছে হাত মুছ বেলায় তুই দিয়ে মুছি হলো রে মুখ কোসার বিষয় দেখাস।
হ্যাঁ,
হ্যাঁ,
চামচ।
খানার রিভিউ দিবি হচ্ছে তুই, তোরে ফুড ব্লগার বানালাই।
ইউএস বাংলা কোম্পানি আরে মামলা বার্তা খিচুড়ি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাও খাও, আগে শুরু করো, কিরকম লাগে রিভিউ দাও। ইউএস বাংলার খানা
একশো বিশ টাকার প্যাকেজ।
ফুল একশো বিশ টাকা, খাবের মতো আছে না? না ঠিক আছে, তাহলে
শেষ।
আমরা মোটামুটি বিমানের উপরে এখনো মাঝ আকাশে আছি, কিছুই দেখা যায় না, মেঘ আর মেঘ। এখন খানা দিছে, খাওয়ার শুরু করা লাগবে। আলহামদুলিল্লাহ সহি সালামতে ল্যান্ডিং করছি আমরা। এখনো বিমান থেকে নামা হয় নাই, আর কিছুক্ষণের মধ্যে আশা করি নেমে যাব। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বিমান থেকে নেমে গেলাম। হ্যাঁ, আমরা বিমান থেকে নেমে গেছি, এখন আস্তে আস্তে ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। বন্ধু, এটা হচ্ছে Kuala Lumpur airlines air Kuala Lumpur airport.
C five রাস্তা কোন চলেন না,
যাতে যাতে দেখা যাবে, অসুবিধা নেই। সি ফোর সিক্স দেখা যার।
সি ফাইভ বাম দিকে,
আমরা সকালে দশটা তিরিশের ফ্লাইটে কুয়ালালামপুর আসছি, আর এখন এখানকার সময় পাঁচটা। তো আগে কুয়ালালামপুর ইমিগ্রেশন পার হয়নি, তারপরে কিভাবে কিভাবে পার হয়েছি
সি ফাইভ উপরে লেখা আছে দেখেন, সি ওয়ান টু সিক্স এইদিকে।
সেই কথা হবে। এয়ারপোর্ট থেকে বের হই, আমাদেরকে বাংলাদেশের ইমিগ্রেশনে কি বলছে, কি প্রশ্ন করছে, আর কুয়ালালামপুরের ইমিগ্রেশন কি বলে সেটাও দেখি।
আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ইমিগ্রেশন কমপ্লিট হয়েছে। আচ্ছা, শুরু থেকে বলি, আমরা সকালবেলা যখন বের হয়েছি ইমিগ্রেশন, বাংলাদেশ ইমিগ্রেশন আমাদের জন্য স্মুথলি হয়েছে। বাংলাদেশ ইমিগ্রেশনে তেমন কোনো সমস্যা হয় নাই। শুধু জিজ্ঞেস করছেন করছে আপনি কি করেন, আমি বললাম যে আমি বিজনেস করি। বললো যে কেন যাচ্ছেন, আমি বলছি যে ঘুরতে যাচ্ছি। এরপর আর কিছু জিজ্ঞেস করে নাই, ডকুমেন্টগুলো দেখছে, দেখার পরে সিল দিয়ে দিছে, চলে আসছি। আর মালয়েশিয়ার ইমিগ্রেশনে জিজ্ঞেস করলো কয়দিন থাকবো, বললাম পাঁচ দিন। আর জিজ্ঞেস করলো হচ্ছে কেন যাচ্ছি, বললাম যে ঘুরতে যাচ্ছি, এই আর কি। আর বললো যে কোথায় কোথায় থাকবেন সেগুলো একটু জানতে চাইলো, রুট প্ল্যান কি সেটা জানতে চাইলো, তো এগুলো বললাম। তারপর সিল দিয়ে দিল, বের হয়ে গেলাম, এই আর কি। মোটামুটি ইমিগ্রেশন স্মুথলি ছিল, আমাদের সব ডকুমেন্টই ছিল। তো আমরা কনফার্ম হোটেল বুকিং নিয়ে আসছি, বাসের টিকিট নিয়ে আসছি, কোথায় কোথায় থাকবো সেটার জন্য আইটিনারি রেডি করে নিয়ে আসছি। সব কিছু মিলেই আমরা মোটামুটি কোনো কিছুতেই আটকাই নাই, সব ডকুমেন্টই আমাদের ছিল। তো সেই জন্য আশা করি আর আমাদের প্রবলেম হয় নাই। আর আমরা আসছি দুইজন, আমি আর আমার ফ্রেন্ড রিক্সন, দুজন সুন্দরভাবে পার হয়ে গেছে ইমিগ্রেশন। এখন যাব হচ্ছে বাস কাউন্টারে, বাস কাউন্টার থেকে কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা হব। তো এই হচ্ছে কুয়ালালামপুরের ইমিগ্রেশনের কাহিনী। তো দেখা হচ্ছে বাসে উঠে, বাস কাউন্টারে গিয়ে আবার আসতেছে।
মানে ব্যাগের ভিতরে রাখি।
আমরা এয়ারপোর্ট থেকে বাসে উঠছি, কেএল সেন্টার যাচ্ছি। বাস মোটামুটি ছেড়ে দিছে। এখন বাজে হচ্ছে সাতটা। এই হচ্ছে এয়ারপোর্ট, এই হচ্ছে কুয়ালালামপুর এয়ারপোর্ট, এই হচ্ছে বাস টার্মিনাল, এটা হচ্ছে বাস টার্মিনাল। এই যে।